الخاسرين. ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب. أي الله، أي رحمن، أي قادر، أي خبير، أي عليم، أي غفار، أي ستار، أي আল্লাহ, আপনি আমাদের সকলের জীবনের সমস্ত গুনাহ খাতা দয়া করে মাফ করে দেন। আল্লাহ, আমাদের মধ্যে যত পেরেশান হাল তাদের পেরেশানি দূর করে দেন। আল্লাহ, প্রত্যেকের অন্তরের লুকায়িত গোপন নেক বাসনা আপনি পুরা করে দেন। আল্লাহ, যারা পেরেশান হাল তাদের পেরেশানি দূর করে দেন। আল্লাহ, যারা অসুস্থ তাদেরকে রোগ মুক্তি দান করুন। যারা ঋণগ্রস্ত তাদেরকে ঋণ মুক্ত করে দিন। যারা বেকারত্বের অভিশাপে ভুগছে আল্লাহ তাদের জন্য হালাল উত্তম রিজিকের সমস্ত দরওয়াজা সহজ করে দিন। আল্লাহ, যারা বিছানায় শয্যাশায়ী রোগী তাদেরকে আপনি এই রমাদানকে উপলক্ষ করে পূর্ণ সুস্থতা দান করে দিন। আল্লাহ, ইবাদতময় কল্যাণময় দীর্ঘ হায়াত তাদেরকে দান করে দিন। আল্লাহ, যারা আমাদের মধ্য থেকে আপনার কাছে ইতিমধ্যেই চলে গেছে, আল্লাহ দুনিয়া ছেড়ে যারা বিদায় নিয়েছে তাদের কবরের সমস্ত আযাব, গজব, দুশ্চিন্তা, দুর্ভাবনা, অশান্তি, আল্লাহ সমস্ত রকমের অসুবিধা আপনি বন্ধ করে দিন। আল্লাহ, তাদের কবরগুলিকে জান্নাতের বাগান বানিয়ে দিন, তাদের কবরগুলিকে জান্নাতের অভ্যর্থনা কেন্দ্র বানিয়ে দিন, অপেক্ষা গৃহ বানিয়ে দিন। আয় আল্লাহ, আমাদের এই মাদ্রাসাকে কবুল করে নিন, আমাদের এই মাহফিলকে কবুল করে নিন, আমাদের আশপাশের সমস্ত দ্বীনি প্রতিষ্ঠান মসজিদগুলোকে কবুল করে নিন। আয় আল্লাহ, যারা প্রবাসী তাদেরকে প্রবাসে দ্বীনের উপর, সততার উপর, ন্যায়ের উপর, সচ্চরিত্রের উপর কায়েম থাকার তৌফিক দান করে দিন। আল্লাহ, অতি সত্বর তাদেরকে কামাই রোজগার করে দেশে ফিরে আসার তৌফিক দিন। আয় আল্লাহ, আয় আল্লাহ, আপনি দুনিয়ার মুসলমানদের মধ্যে ঐক্যের ফয়সালা করে দিন, মাজলুমদের মুক্তি এবং বিজয়ের ফয়সালা করে দিন। আল্লাহ, জালিমদের হেদায়েতের ফয়সালা করে দিন, অন্যথায় তাদেরকে আপনি নিজের হাতে দমন করে দিন। আয় আল্লাহ, আমাদের সংসার ঘরে শান্তির ফয়সালা করে দিন, আমাদের সমাজে শান্তি এবং শৃঙ্খলার ফয়সালা করে দিন, আমাদের দেশ এবং রাষ্ট্রে শান্তি শৃঙ্খলা নিরাপত্তার ফয়সালা করে দিন। আল্লাহ, এই এলাকার যারা প্রবীণ মানুষ তাদেরকে আপনি সুস্থতার সঙ্গে আরো দীর্ঘ সময় ইবাদতময় জীবন পার করার তৌফিক দান করে দিন। আমাদের নতুন প্রজন্মকে আপনি আল্লাহ আপনার পথের সৈনিক বানিয়ে দিন, ইমাম মাহাদির সৈনিক বানিয়ে দিন। আল্লাহ, তাদেরকে রাসূলের খাঁটি উম্মত বানিয়ে দিন, সচ্চরিত্রবান বানিয়ে বানিয়ে দিন। দেশি বিদেশি গুমরাহি সমস্ত কলকবজা সমস্ত কলা কৌশল থেকে তাদেরকে পানাহ দিয়ে দিন, তাদেরকে রক্ষা করুন। আয় আল্লাহ, আয় আল্লাহ, যারা দূর দূরান্ত থেকে শুনছেন, ঘর বাড়িতে মা বোনরা আছেন, তাদেরকে আপনি রহমত দান করুন, বারাকাহ দান করুন। আল্লাহ, তাদেরকে মাগফিরাত দান করুন, হাসানাহ দান করুন, তাদের অল্প ইবাদতের মধ্যে অধিক সওয়াব ঢেলে দিন। আয় আল্লাহ, আয় আমরা গুনাহগার, আমাদেরকে আপনি মাফ করে দিন। জীবনের প্রত্যেকটা বাঁকে, প্রত্যেকটা সময়ে, প্রত্যেকটা ভাঁজে, প্রত্যেকটা মোড়ে ইসলামের উপর সুন্দরভাবে কায়েম থাকার তৌফিক দান করুন। মৃত্যুর সময় কার কখন হয়ে যায় জানি না, মরণকালে আমাদের প্রত্যেককে আয় আল্লাহ দয়া করে, মায়া করে, করুণা করে ভিক্ষা দিয়ে উত্তম সুন্দর সুসজ্জিত পূর্ণাঙ্গ বিশুদ্ধ আল্লাহ সুগন্ধময় আপনার পছন্দের ঈমান খানা নিয়ে আপনার সামনে হাজির হওয়ার তৌফিক দান করুন। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমিন আমিন আমিন। বিখাসাইস লুৎফিকা আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।